সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা সেমিস্টার 5-এ পড়াশোনা করছো এবং তোমাদের ইতিহাস পেপারটি রয়েছে, তোমাদের ইতিহাসে মোট দুটো পেপার CC 6 এবং 7। তোমাদের CC 6-এ পেপারটি রয়েছে হিস্ট্রি অফ ইন্ডিয়া 1526 থেকে 1605 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দেব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পাট্টা ও কবুলিয়ত কী? এটা কিন্তু টিকা আকারে সাধারণত আসে। পাট্টা ও কবুলিয়ত সম্পর্কে যা জানো লেখো, বা পাট্টা ও কবুলিয়ত টিকা লেখো 5 নম্বরের। তোমাদের হিস্ট্রি অফ ইন্ডিয়া 1526 খ্রিস্টাব্দ থেকে 1605 খ্রিস্টাব্দ পর্যন্ত। তোমাদের CC 6 যে পেপারটি রয়েছে এই পেপার থেকে এটা মূলত প্রশ্নটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এবং যারা প্রথমবার ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের শুধুমাত্র সেমিস্টার 5 নয়, সমস্ত সেমিস্টারেই কিন্তু প্রশ্ন উত্তর তোমাদের CCF বোর্ডের আন্ডার সমস্ত সেমিস্টারের CC paper, MN পেপারের প্রশ্ন উত্তর কিন্তু চ্যানেলে আপলোড করা হচ্ছে। এর আগে সমস্ত তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির যে CBCS board চালু ছিল সেই বোর্ডের সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু চ্যানেলে আপলোড করা হতো। বর্তমানে তোমাদের 2 বছর হলো CCF board চালু হয়েছে। তোমাদের এখন CCF বোর্ডের আন্ডারে সমস্ত বিষয়ের বাংলা, পল সায়েন্স এবং ইতিহাস, এডুকেশন সমস্ত বিষয়ের কিন্তু এক এক করে সাজেশান এবং প্রশ্ন উত্তর চ্যানেলে আপলোড করা হচ্ছে। তাই অবশ্যই তোমরা যদি প্রশ্ন উত্তরগুলো কালেক্ট করতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং তোমাদের আর যে যে পেপারের প্রশ্ন উত্তরের প্রয়োজন হবে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, সেই পেপারগুলোর অ্যান্সার এবং সাজেশান অবশ্যই আপলোড করা হবে। সবাইকে নমস্কার।